ছয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ সাম্প্রতিক সাধারণ জ্ঞান অতি গুরুত্বপূর্ণ আটচল্লিশটি এমসিকিউ। এ সকল এমসিকিউ সকল চাকরি, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশে প্রথমবারের মতো বাণিজ্যিকভাবে ফাইভ জির যাত্রা হয় পহেলা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। ফাইভ জি সেবা সর্বপ্রথম কোন দেশে চালু হয়? দক্ষিণ কোরিয়া। সম্প্রতি কোন দেশে বাণিজ্যিকভাবে ফাইভ জি প্রযুক্তি চালু করেছে কোন প্রতিষ্ঠান? রবি ও গ্রামীণফোন। সম্প্রতি দেশে প্রথমবারের মতো সম্পূর্ণ ফি ছাড়া ক্রেডিট কার্ড চালু করেছে কোন ব্যাংক? Prime bank. SDG বাস্তবায়নে নাগরিক প্ল্যাটফর্ম বাংলাদেশ রিপোর্ট ওয়াচ চালু হয় কবে? পহেলা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। কন্টেইনার পরিবহনের বৈশ্বিক তালিকায় চট্টগ্রাম বন্দরের বর্তমান অবস্থান কততম? আটষট্টিতম। সম্প্রতি ইউরোপের কোন দেশটি ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দিয়েছে? বেলজিয়াম। উন্নত প্রযুক্তির কাউসার এক নামের স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে কোন দেশ? ইরান। চীনে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন শীর্ষ সম্মেলন কোন শহরে অনুষ্ঠিত হয়েছে? তিয়ানজিন। সম্প্রতি চীনের সাংহাই সহযোগিতা সংস্থার সম্মেলনে কতটি দেশের নেতা অংশ নিয়েছে? বিশটি। কন্টেইনার পরিবহনের ওয়ান হান্ড্রেড পার্টস দুই হাজার পঁচিশ বৈশ্বিক তালিকায় শীর্ষে রয়েছে কোন বন্দর? চীনের সাংহাই বন্দর। এশিয়া প্রান্তর মহাসাগরীয় অঞ্চলের শীর্ষ একশোটি স্টার্টআপ কোম্পানির মধ্যে স্থান পেয়েছে বাংলাদেশের কয়টি কোম্পানি? দুইটি। গ্রীষ্মকালীন অলিম্পিক দুই হাজার আঠাশ কোথায় অনুষ্ঠিত হবে? Los Angeles. জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশন অনুষ্ঠিত হয় কবে? নয় থেকে তেইশ সেপ্টেম্বর। বিবিএস এর তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে দেশের জিডিপি প্রবৃদ্ধি কত? তিন দশমিক সতেরো শতাংশ। দেশে পরিবেশ সংরক্ষণ, পরিবেশ শিক্ষা ও পরিবেশ রক্ষায় সচেতনতা বৃদ্ধিতে অবদান রাখায় দ্বিজেন শর্মা পরিবেশ পদক দুই হাজার চব্বিশ পেয়েছে কতজন ব্যক্তি ও প্রতিষ্ঠান? চারজন। বিটিআরসি এর নতুন কোয়ালিটি অফ সার্ভিস নীতিমালা অনুযায়ী ফোর জি নেটওয়ার্কে সর্বনিম্ন ডাউনলোড গতি কত এমবিপিএস করা হয়েছে? দশ এমবিপিএস।
মাত্র পনেরো সেকেন্ডে হৃদরোগে শনাক্ত করার জন্য এআই সুবিধাযুক্ত স্টেথোস্কোপ উদ্ভাবন করেছে কোন দেশের গবেষকরা? যুক্তরাজ্য। পুরুষ ক্রিকেট এশিয়া কাপ দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে সংযুক্ত আরব আমিরাতে। সম্প্রতি হাইকোর্টের রায় অনুযায়ী সারা দেশের বিচারকদের নিয়োগ ও শৃঙ্খলার দায়িত্ব থাকবে সুপ্রিম কোর্টের হাতে। স্বীকৃতি টি টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশের কোন ক্রিকেটার পাঁচশো উইকেটের মাইলফলক অর্জন করেছেন? সাকিব আল হাসান। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে বর্তমানে সবচেয়ে বেশি উইকেট শিকারী বোলার কে? রশিদ খান। সম্প্রতি তুরস্কের সামরিক বাহিনীতে কোন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যুক্ত হয়েছে? স্টিল ডোম। সম্প্রতি ইয়েমেনে ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী হয়েছেন কে? Mohammad Ahmad Mukhtar. International Chamber of Commerce বাংলাদেশের বর্তমান সভাপতি কে? মাহবুবুর রহমান। দেশে প্রথমবারের মতো মধু মেলা আয়োজন করেছে বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন। বিসিক মতে দেশে বর্তমানে প্রতি বছর কত টন মধু উৎপাদিত হয়? সাত হাজার পাঁচশত ছেচল্লিশ টন। সম্প্রতি আফগানিস্তানে কত মাত্রার শক্তিশালী ভূমিকম্প হয়েছে? ছয় মাত্রা। ওয়ার্ল্ড চেস কংগ্রেস দুই হাজার পঁচিশ কোন দেশে অনুষ্ঠিত হবে? অস্ট্রেলিয়া। লিগস কাপ দুই হাজার পঁচিশে চ্যাম্পিয়ন হয়েছে কোন দল? সিয়াটল আউটার্স। সম্প্রতি ট্রাম্প প্রশাসন আমদানি করা ঔষধের উপর কত শতাংশ শুল্ক আরোপের প্রস্তাব দিয়েছে? দুইশো পার্সেন্ট। রেডহেড ডেজ ফেস্টিভ্যাল উৎসব কোন দেশে পালিত হয়? নেদারল্যান্ড। রেডং সিনমুন কোন দেশের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা? উত্তর কোরিয়া। যুক্তরাষ্ট্রের কোন যুদ্ধবিমান জাপানের মোতায়েন করা হয়েছে? টাইফুন। বর্তমানে বাংলাদেশে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সংখ্যা কতটি? তেপ্পান্নটি। দুই হাজার পঁচিশ সালের আন্তর্জাতিক জলবায়ু সম্মেলন কপ ত্রিশ আয়োজন করবে কোন দেশ? ব্রাজিল। বর্তমানে কুশ জ্বালানি তেলের সবচেয়ে বড় ক্রেতা কোন দেশ? ভারত। চীনের তিয়ানচিন শহরে সাংহাই সহযোগিতা সংস্থা সম্মেলন শুরু হয় কবে? একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ।
Bangladesh Travel and Tourist Fair কবে শুরু হয়? তিরিশ অক্টোবর। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরে জাতীয় বাজেটে শিক্ষা ও প্রযুক্তি খাতে জিডিপি বরাদ্দ কত শতাংশ? চোদ্দ দশমিক শূন্য শতাংশ। জাতিসংঘের মতে সুশাসনের উপাদান কতটি? আটটি। দুই হাজার চব্বিশ সালে সুন্দরবনে বাঘ জরিপ অনুযায়ী সুন্দরবনে বাঘের সংখ্যা কত? একশো পঁচিশটি। সম্প্রতি কোন দেশ কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক নতুন স্টেথোস্কোপ আবিষ্কার করেছে? ভারত। নারী ওয়ানডে বিশ্বকাপ দুই হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হবে? ভারত, শ্রীলঙ্কা। আইএমএফ কর্তৃক ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুক দুই হাজার পঁচিশ প্রতিবেদনে অনুযায়ী মাথাপিছু আয়ে সর্বনিম্ন দেশ কোনটি? বুরুন্ডি। বিশ্বের প্রথম মানব আকৃতির রোবট গেমস কোথায় অনুষ্ঠিত হয়? চীনে। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র কোন সংবাদ মাধ্যমকে উগ্রপন্থী আখ্যা দিয়েছে? Voice of America.